Yo, what is up guys, this is Super Gaming Rakib, welcome back to another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে চলেছি Minecraft. তো চলো আমরা আজকে Gameplay শুরু করি। তো আমরা আজকে গেম প্লেতে আমরা করবোটা কি, তো সেটা হলো আমরা যে একটা এক্সপি ফার্ম বানিয়েছিলাম আগের, ওইটার জন্য আমরা একটা রাস্তা তৈরি করবো এবং একটা নিউ এক্সপি ফার্ম বানাবো, যেটা হবে আমাদের এই উপর দিক দিয়ে। আর লাস্ট এপিসোডে আমি বানিয়েছিলাম এই এনচেনমেন্ট রুমটা, যেটা আগের এপিসোড তোমরা দেখে আসো যদি তোমরা না দেখে থাকো। তো চলো এই এপিসোডটা শুরু করা যাক। এবং আমরা রাস্তাটা কিন্তু গাইস বানাবো, বাট নতুন ব্লকস দিয়ে। ওয়ান পয়েন্ট টোয়েন্টি ওয়ানে টাফের একটা আপডেট আসছে, টাফ দিয়ে আর কি ব্রিক্স বানানো যায়। তো আমরা নতুন আপডেট আজকে খেলবো ভাই, অনেক মজা হতে চলেছে আজকের ভিডিওতে। তো তাড়াতাড়ি তোমরা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো এবং চলো একটা সুন্দর এমএলজির সাথে শুরু করা যাক। তো আমরা আগে এনচেনমেন্ট টেবিলটা একটু সামনে যাই, কারণ আমরা লাস্ট টাইম বোটা এনচেন্ট করছিলাম, বোটা হয়তো ভালো কোনো এনচেন্ট পাই। আরে ভাই ঢুক না। তো বোটা আমরা কি পেয়েছিলাম? মেবি আনব্রেকিং জাস্ট, আর কিছু কি পেয়েছিলাম? I don't know, আমার মনে নাই। তো আজকে আমরা এখন পিকেক্সটা এনচেন্ট করব। তো চলো দেখি কি পাই। ও ভাই এফিসিয়েন্সি ফোর, ভাই বেস্ট বেস্ট, ভালো একটা এনচেন্টমেন্ট পাই। জাস্ট ফরচুন থ্রি ব্রো, ভাই বেস্ট বেস্ট। আমার পিকেক্সটা প্রথমবার পুরো বেস্ট একটা পিকেক্স হয়ে গেল ভাই। ভাই এটা বেস্ট একটা এনচেন্টমেন্ট, তোমরা জানো কি না আমি জানি না, কিন্তু ভাই এটা Minecraft অনেক বড় একটা এনচেন্টমেন্ট। যদি এফিসিয়েন্সি ফাইভ নাই এবং মেন্ডিং যদি পেয়ে যেতাম, মেন্ডিং হয়তো এনচেন্টমেন্ট টেবিলে পাওয়া যায় না, বাট ভিলেজার দিয়ে আমরা নিয়ে নেবো পরে। তো এখন আমরা দেখি আমাদের কাছে কোনো টাফ আছে কিনা, কারণ টাফ দিয়ে তো আমরা এটা বানাবো। তো দেখি টাফ না গেস, টাফ নেই। তো আমরা একটা অ্যানভিল বানাবো এবং আমরা একটি গ্রাইন্ড গ্রাইন্ড স্টোনই তো বলে, তো আমরা একটা গ্রাইন্ড স্টোনও বানাবো। তো এই তো আমরা এনভিল হয়ে গেল। তো এবার এনভিলটা নিয়ে আমরা রেখে দেবো, বাট আগে একটা গ্রাইন্ড স্টোন বানিয়ে নিই। না আগে আগে রেখেই আসি। তো চলো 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 এনচেন্টমেন্ট টেবিল, এবং আমরা এখন এই জায়গায় রেখে দেবো। এই জায়গায় তো না, মানে আর কি সাইডে সাইডে। এই তো এনভিলটা রেখে দিলাম এবং গ্রাইন্ডস্টোনও রাখতে হবে। তো চলো আবার উপরে একটি গ্রাইন্ডস্টোন বানিয়ে আনি। চলো চলো let's go.
ফটাফট তোমরা লাইক করো গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো চলো আমরা এই ওয়ার্ল্ডে আরো অনেক কিছু করবো এই Minecraft এর এই ওয়ার্ল্ডটাতে। তোমাদের দেখতে হলে অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো চলো আমরা রেডস্টোন না, আমাদের লাগবে স্টোন, কোবলস্টোন। তো কোবলস্টোন তো পাওয়া যাচ্ছে না, ওই ওই তো। তো গাইস আমরা কোবলস্টোনটা পেয়ে গেছি ভাই। এখানে আয়রন আছে, এখানে ভাই কতগুলো আমি কাচ লাগিয়ে রেখেছিলাম গাইস, ওই যে একুরিয়াম বানিয়েছিলাম না ওই দিন। তো এবার এগুলো বের করে ফেলবো আমরা। আগে আমরা দেখি যে গাছ আছে কিনা, গাছও আছে, বাট আমাদের এখন স্টোনগুলো পুরাতে হবে। তো স্টোনগুলো পুরাই, কারণ আমরা স্টোন এবং উড কি প্ল্যাঙ্কস আর স্টিক, এই তিনটা জিনিস দিয়ে আমরা গ্রাইন্ডস্টোন বানাতে পারি। তো এবার আমরা ভাই পিকেক্সটা ভাই বেস্ট এনচেন্টমেন্টটা পেয়ে গেছি, I love it. R Fortune থ্রির কাজ কি তোমরা জানো? ফরচুন থ্রিতে তোমরা কিছু ভাঙলে সেটা ভাই বেশি আসবে, ডায়মন্ড ভাঙলে তোমরা বেশি ডায়মন্ড পাবে। ওকে, তো আমরা এখন দুটি ডায়মন্ড নিয়ে নিয়ে একটি ডায়মন্ডের সোয়ার্ড বানাবো। চলো স্টিক, দেন এখানে রাখো, দেন দুইটা ডায়মন্ড, ইয়াপ একটা সোয়ার্ড। ওকে, তো আমাদের স্টোনগুলো হয়ে গেছে। তো আমরা স্টোন স্ল্যাব বানিয়ে ফেলবো। তো তারপর আমরা দুই সাইডে দুটি উড এবং এই উডের নিচে দুটি কাঠ রাখবো। হয়নি? আর তাহলে উল্টো করে রাখতে হবে I guess. এই তো হয়ে গেছে। তো আমরা এখন হয়তো রাতে ঘুমিয়ে নেই, আর কাল সকালে গিয়ে রেখে আসবো। ইয়া ঘুমিয়ে নিই। তো ঘুমিয়ে নেওয়া হয়ে গেল। Good morning guys. তো এবং এবার চলো যাওয়া যাক। এমএলজি আমি অনেক ভালোই করতে পারি। তো চলো আমরা এখন গ্রাইন্ডস্টোনটা এখানে রেখে দেবো। গ্রাইন্ডস্টোনের কাজটা তোমরা জানো আর কি, কোনো ইনচেন্টমেন্ট করার জিনিসটা আমরা আনইনচেন্ট করতে। ভাই সোয়ার্ডের শার্পনেস ফোর, ভাই এগুলো আমি কি পাইতাছি ভাই? পিকেক্স এফিসিয়েন্সি ফোর, সোয়ার্ডের শার্পনেস ফোর ব্রো। বাট এটার সাথে কোনো ভালো আর কোনো ইনচেন্টমেন্ট পাচ্ছি না। আগে আমরা বোটা আনইনচেন্ট করি, বোটা আনইনচেন্ট করে গাইস দেখি বোতে এখন কি পাই। বোতেও গাইস কোনো বেস্ট ইনচেন্টমেন্ট পাই কিনা।
ব্রো ভাই এত বেস্ট বেস্ট ইনচেনমেন্টগুলো পাচ্ছি ভাই, I like it. আর ভাই ভিলেজার দিয়ে আমি ভাবছিলাম এগুলো নেবো, বাট এখনই আমি পেয়ে যাচ্ছি। তো এবার আমরা চলো ওই কেভটাতে আগে যাবো, বাট আগে আমরা একটু ঘুরে দেখি। ওকে, খাবার খাবার খাও, আগে খাবার খেতে হবে সব জায়গায়। খাবার খাওয়া না থাকলে কিছুই তোমরা করতে পারবে না। তো ভাই আমরা এখন টাফ দিয়ে বানানোর জন্য আমরা কেভটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমরা হলো এই কেভের ভিতরে আছে আমাদের এক্সপি ফার্ম। তো আমরা এদিক দিয়ে পুরো একটা রাস্তা বানিয়ে দেবো টাফের, কিন্তু কেন বানাবো এটা আমি জানি না, কারণ আমি তো নিউ এক্সপি ফার্মই বানাচ্ছি। বাট রাস্তাটা বানিয়ে রাখলে হয়তো যদি নিউ এক্সপি ফার্ম কাজ না করে বা কিছু একটা হয় তাহলে আর কি এইটার সুবিধা হবে, এই আর কি। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চলো চলো চলো। তো ওই তো লাভা পুল একটা, এবং এইখানে না আমাদের ইয়ে হলো এই যে এই সাইডটা দিয়ে এই পানির নিচে। চলো চলো। তো এখানে অনেক অন্ধকার, I know, but কিছু করার নেই, কারণ এখানে আমি টর্চ প্লেস করতে পারবো না। তো এখান দিয়ে চলো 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 নিচে চলো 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 চলো। ঠিক আছে, দেখো কত বড় একটা রাস্তা বানাতে হবে। তো আমাদের এখন টাফ লাগবে, তো আমরা এখন টাফই কালেক্ট করব। আমার ইনভেন্টরি স্লটটা খালি করে আসা উচিত ছিল, কারণ অনেক টাফ নিতে হবে। আমরা অনেক তাড়াতাড়ি টাফ পাবো, কারণ I have efficiency four. এই তো গাইস টাফ। গেস দেখো কত তাড়াতাড়ি ভাঙতেছে। তো একটুখানি চলো চলো চলো, এখানে আমাদের ইয়া যেতে হবে। এবং আজ এরা যেই সব জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা রেখে দিই আপাতত, কারণ আমাদের এখন আজেরা জিনিসের দরকারই নেই, তো রেখে দিই। এবং চলো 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 আবার আমরা এখন টাফ ভাঙবো। টাফগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি যেন অন্য কিছু আমাদের ইনভেন্টরিতে না ঢুকে। তো এবার এখানে যাও, টাফ ভাঙো।
ওকে তো গাইস ভাঙো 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 ভাঙো। ওকে তো গাইস আমি তোমার ফ্রন্ট ফরচুন থ্রিটার এখন কাজ দেখাবো। ভাই আমরা একটা গোল্ড ওর পাইছি। তো ফরচুন থ্রিটা আমি তোমাদেরকে কাজ দেখাই। ফরচুন থ্রি এই তো আমার পিকেক্সে আছে এবং ভাঙি। দেখো গাইস আমি একটা ভাঙছি, তারপর এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। গাইস তোমার তোমাদের সামনে ভাঙলাম, আমি পাঁচটাই ভাঙছি। এবং আমরা একটু আগে ইনভেন্টরি করেছিলাম, তোমরা দেখে আসতে পারো যে আমার ইনভেন্টরিতে কিছু আছে কিনা গোল্ড রিলেটেড। তো ভাই আমরা চোদ্দোটা গোল্ড পাইছি পাঁচটা ওরে। তোমরা দেখতে পাচ্ছ ফরচুন থ্রির কাজ। তো এবার আবার ভাঙতে থাকো। আমরা এখানে ছড়িয়ে ছিটিয়ে দিই এগুলো, এবং এখন আমরা আবার ভাঙা ভাঙি শুরু করব। এবং আমরা দেখো গাইস ব্রিক, I mean ওইটা ছিল কি বলে ওইটাকে, পলিশড। তো এবার চলো উপরে রাস্তা বানানো শুরু করা যাক। চলো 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 গাইস উপরে গিয়ে আমরা আজকে রাস্তা বানাবো টাফ দিয়ে। এর আগে এমন কেউ করেছে কিনা I don't know. তো মজা হবে আজকে। এবং আমরা তো পরে আবার এক্সপি ফার্মও বানাবো একটা। তো আমাদের ফটফট করতে হবে গাইস, ভিডিও বেশি লং করা যাবে না। তো চলো উপরে, চলো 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 চলো। ওকে তো গাইস আমরা উপরে চলে এসেছি এবং গাইস এইখান দিয়ে আমরা আজকে টাফের রাস্তাটা বানাবো। তো গাইস আমাদের টাফগুলো এই যে। তো এবার উপরে চলো, আমাদের ইনভেন্টরি স্লট যেগুলো আর কি আকামে ভরে আছে ওইগুলো আমরা এখন খালি করব। বাট আমার মনে হচ্ছে যে আমার আর কি মনে হচ্ছে যে এই টাফগুলোতে হবে না, কারণ ভাই অনেক বড় রাস্তা হবে এটা। তো এই কয়টা টাফে I don't think so হবে। তো আমরা এখানে এগুলো রেখে দিচ্ছি, কারণ আমার এগুলো লাগবে না এখন, এই কারণে। তো এবার আমরা টাফের ব্রিক্স বানাবো এবং আরও অনেক কিছুর ভেরিয়েন্টস আসছে, যেমন কোপারের আরও ভেরিয়েন্টস আসছে এই আপডেটটায়। তোমরা খেলতে পারো গাইস, এই আপডেটটা অনেক সুন্দর একটা আপডেট।
তো আমরা এখন পলিশ বানিয়ে ফেলি সবগুলো, এবং ব্রিক বানানো হয়ে গেছে গাইস। তো এখন আমরা ব্রিক্সগুলো এখানে এখানে যে লাগাবো, এবং সাম স্টেয়ার্সও বানিয়ে নিয়েছি, কারণ সিঁড়িও লাগাবো আমরা। তো চলো আজকের এপিসোডটা গাইস মজা হবে, তোমরা দেখতে থাকো, সেই লেভেলের মজা হতে চলেছে নেক্সট ডে। গাইস আমরা যখন ভিলেজে আনবো ওই সময় তো আরও বেশি মজা হবে এ ওয়ার্ল্ডে। তো চলো এবার রাস্তাটা বানাই। ওকে, তো গাইস আমাদের ওই রাস্তাটা বানানো I guess হয়ে গেছে, কারণ ভাই আমরা কি কি বলে এটাকে আমি পরে ভয়েস ওভার দিই। তো গাইস একটুখানি সমস্যা হয়, ভুলভাল আমি বলে ফেলি, সরি ফর that. ওকে, তো আমাদের রাস্তা বানানো হয়ে গেছে। তো আমি প্রথমে একটু সকালটা করে আসি, তারপরে আমি তোমাদেরকে দেখাই, কারণ ভাই এখন দেখালে সমস্যা হতে পারে। না এখনই দেখি ফেলি। তো এই তো আমাদের রাস্তা গাইস, দেখো। চলো চলো, I know একটুখানি অন্ধকার, বাট কিছু করার নেই, সরি ফর। ওকে, তো দেখো গাইস রাস্তাটা কেমন হয়েছে, টাফ দিয়ে গাইস পুরোটা, এই পুরো রাস্তাটা টাফ দিয়ে। আরে ভাই তুই রাস্তার বাইরে গিয়ে হাঁটতেছিস কেন? তো ভাই চল চল চল, হাট, চলো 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 গাইস চলো, let's go. Guys আমার থার্ড পার্সন থেকে I guess সরতে হবে না, থার্ড পার্সনেই যাচ্ছি আমি, বাট সরাটা উচিত। এই তো ওকে, তো এখান দিয়ে আমার একটু ব্লক ভাঙতে হবে। চলো এই তো এই তো এই তো এই সেটে, দেন চলো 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 চলো, দেন লেফট, চলো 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 চলো। গাইস অনেক নিচে, অনেক অনেক নিচে, সাথে অনেক দূরও। দেন এখান দিয়ে নিচে। এখন একটু সহজ হবে, আমরা রাস্তাটা বারবার ভুলে যাচ্ছিলাম, তো এবার একটু সহজ হবে বুঝতে। তো এখানে চলো চলো, এখানে সামনে গেলে আমাদের এক্সপি ফার্মটা পড়বে, বাট আমি এখন এক্সপি ফার্মের সামনে I guess যাবো না। তো এবার চলো আমরা বাসা ফিরে যাই।
চলো উপরে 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 চলো চলো। গাইস আজকে এপিসোডটা তোমাদের কেমন লাগতেছে গাইস অবশ্যই লাইক করো ভালো লাগলে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আমাদের এক্সপি ফার্ম বানানোর, এক্সপি ফার্মের রাস্তা বানানোর কাজ তো কমপ্লিট। দেন এখন আমাদের বানাতে হবে একটি ব্র্যান্ড নিউ এক্সপি ফার্ম। তো গাইস তোমরা কি দেখতে থাকো আমি কীভাবে একটি এক্সপি ফার্ম বানাই। So let's go boys. তো চলো এখানে আমরা এখন গাছ গাছ লাগবে আমাদের, তো গাছ কাটতে চলো। খাবারটা এখানে, এবং স্পাইডার স্পাইডার শর্ট স্পাইডার, মারো মারো স্পাইডারকে। তো চলো আমাদের কাছে বড় বড় তিনটা গাছ আছে, ওইগুলো আমরা কেটে নেব। তো আমরা এই স্কেলটনটাকে ভাই ওয়ান শট। ওকে, তো কাজ শুরু করতে হবে আমাদেরকে। তো ক্রিপার যা, ক্রিপার হুশ হুশ। ওকে, তো আমরা এখন গাছ কেটে নেব। তো আমার ইনভেন্টরি তো ভাই খালি না, আমরা আমি বারবার বলছি আমরা এখন গাছ কেটে নেব, কিন্তু আমাদের ইনভেন্টরি খালি না। চলো ইনভেন্টরিটা একটুখানি খালি করে আসি। চলো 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 চলো, ইনভেন্টরিটা খালি করলে সমস্যাটা একটু দূর হবে। তো চলো এই সাইড দিয়ে। গাইস আমার চেস্টই খালি না, ইনভেন্টরি কি খালি করব। ওকে, তো আমরা যতটুকু পারছি ততটুকু খালি করবো, এবং I guess আমি এখন একটা চেস্ট বানাবো। এটা তো পুরো ফুল। ওকে, তো আমাদেরকে মনে হয় একটা চেস্টই বানাতে হবে। তো চলো আমরা উডির তো I guess নাই আমার কাছে, চেস্ট কি করে বানাবো? উড আছে, দেখতে হবে গাইস উড আছে কিনা। তো I guess would নাই। এবং আমাদেরকে একটা এক্সও কিন্তু বানাতে হবে ডায়মন্ডের, ডায়মন্ড। তো এখন আমরা লাগাবো I guess crafting table and বানিয়ে ফেলবো একটা চেস্ট। ও গাইস আমাদের কাছে এক্স আছে, আমরা একটি ফাঁক দিয়ে বানিয়েছিলাম একটা জায়গা এক সময়, একটি বানানোর সময়। তো আমার কাছে এক্স আছে। তো চলো আমরা গাছ কাটাটা শুরু করি। Let's go boys and girls. চলো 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 চলো।
গাইস দেখো তোমরা কতটা ফাস্ট, কতটা ফাস্ট কাটতেছে ভাই, অনেক ফাস্ট, অনেক। তো চলো আমরা এখন গাছটা কাটি, let's go. ভাই আমি বারবার করতেছিটা কি? তো আমাদের এখন গাছ কাটতে হবে অনেক ফাস্টলি, সো তোমরা দেখতে থাকো। ওকে, তো গাইস আমাদের এখন এক্সপি ফার্মটা বানানো লাগবে। তো এক্সপি ফার্মটা আমরা এখন বানানো শুরু করে দেব। তো তোমরা দেখতে থাকো, এবং আমরা এই এই জায়গাটা এক্সপি ফার্মটা বানাবো এই সাইড দিয়ে। ইয়া, চেস্ট রাখো, দেন আরও একটি ডাবল চেস্ট, দেন আমাদের রাখতে হবে উপরে দুটি হপার, I mean চারটি, সব চেস্টের উপরে একটি করে। তো চলো একটা, দুইটা, তিন, তিনটা, চারটা। তো এটা রাখা হয়ে গেল, let's go. তো এবার আমাদের লাগবে slab, but I have no slab. তো চলো আমরা এখন স্ল্যাব নিয়ে আসবো ক্রাফটিং টেবিল দিয়ে। ও ক্রাফটিং টেবিল নিয়ে আসছে বাহ। ওকে, তো আমরা এখন স্ল্যাব বানাবো। গাইস চলো এখানে এখানে ক্রাফটিং টেবিলটা রাখলে আমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে, আর দূরে যেতে হবে না। তো আমার কাছে আর কি রাখলে। তো আমরা এখন স্ল্যাবটা বানাবো। চলো স্ল্যাব গ্যাস কাঠগুলো দিয়ে আর কি প্ল্যাঙ্কস বানাই প্রথমে, আর দেন স্ল্যাব। চলো এই তো গেছে আমাদের স্ল্যাব বানানো হয়ে গেছে বয়েজ অ্যান্ড গার্লস। তো এখন চলো এগুলো লাগিয়ে দিই। তো আমরা চলো এগুলো লাগিয়ে দিই, এখন মজা হবে আজকে অনেক। তো চলো এগুলো লাগিয়ে দিই, এই একটা, দুটা, তিনটা, চারটা, ইয়াপ লাগানো হয়ে গেছে। তো এবার এটা ভেঙে ফেলি, পরেও ভাঙতে পারতাম, বাট এখন আমরা নিচে নেমে গেছি। তো চলো ঘুমিয়ে পড়ি, চলো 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 let's go. তো এবার আমরা ঘুমিয়ে ফেলবো। চলো চলো চলো।
এবং ঘুমাও। গাইস আমরা বেড থেকে পড়ে যেতে নিয়েছিলাম, কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার হুম এমএলজি গাইস, এমএলজি প্রফেশনাল আমি। তো চলো এবার, বাট উপর বেশি উপর থেকে হলে আমি পারি না, I know. তো আমরা এটা শেখার চেষ্টা করবো আমি পরে। তো এবার আমরা এক্সপি ফার্মটা আগে শিখি বানানো। চলো এই সাইড দিয়ে আমাদেরকে উড লাগাতে হবে। এই জিনিসটা হলো সবচেয়ে বেশি ঝামেলার এক্সপি ফার্মে, এটা হলো সবচেয়ে ঝামেলার জিনিস, এই সাইড দিয়ে উডটা লাগানো এবং এটার উপর চড়া। তো এবার এইখান দিয়ে এটা বানিয়ে ফেলি। গাইস অবশ্যই লাইক করো গাইস, অনেক কষ্ট করতেছি তোমাদের জন্য এবং আমার ওয়ার্ল্ডের জন্য, ওইটা ভাবতে হবে। বাট এগুলো তো তোমরাই দেখবে গাইস, কত সুন্দর সুন্দর বিল্ড করবো গাইস ভবিষ্যতে, এগুলো তো দেখতেই পারবে। তো আমরা এখন এটা বানিয়ে ফেলি। চলো আমরা এখন এখান দিয়ে I guess একুশ ব্লক, একুশ ব্লকই তো গাইস উপরে উঠতে হয় না। তো চলো আমরা ওয়াটার বাকেট দিয়ে উঠি। এখানে আছে এক দুই তিন ব্লক। তো আমরা এখন গুনে গুনে একুশ ব্লক উঠবো। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। ওকে, তো গাইস আমাদের এক্সপি ফার্মটি বানানো কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা অফলাইনে বানিয়ে ফেলেছি। তো দেখো গাইস এক্সপি ফার্মটা, বাট এখানে মবস আসছে না কেন ব্রো? মবস না আসলে কিভাবে কাজ করবে? তো আমরা এখন একটুখানি এফকে করি এই সাইডে। তো চলো আমরা একটু বাড়ির সামনে এফকে করি, কিছুক্ষণ এমনি দাঁড়িয়ে থাকবো, দেখি গাইস মব আসে কিনা। তোমরা এখানে একটু দাঁড়াই। তবে এক্সপি ফার্মটা এমনি বাজে দেখতে, কারণ ভাই কেমন দেখো তোমরা একটা টাওয়ার। তো এখন উপরে চলো। তো এটা কাজ করা উচিত ছিল, কিন্তু কাজ করতেছে না। আমি অনেক গেমারকে দেখছি এটা কাজ করে, বাট আমারটা করতেছে না কেন ভাই? এখানে একটা মব মবও আসতেছে না, ব্যাপারটা কি?
বেশ, আমি তো জাভা এডিশনেই খেলতেছি, জাভা এডিশনে তো কাজ করে, আর বেডরক এডিশনে তো অনেক ভালো করে কাজ করে, ওইটা আলাদা। তো এটা কাজ করতেছে না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। ভাই এত ঝামেলার একটা জিনিস, কাজ করে না কেন, ঝামেলার একটা ব্যাপার হয়ে গেল গ্যাস, পুরো ভিডিওটা ব্যর্থ হয়ে যাবে যদি এটা কাজ না করে। তো তোমরা টিপস দিবে যে কীভাবে এটা কাজ করাতে পারি আমি। তো এবার গেছে আমি স্ক্যাফোল্ডিং বানাবো, আমার কাছে ব্যাম্বোই নেই, আমি যাচ্ছি স্ক্যাফোল্ডিং বানাতে। আবার আমি খুঁজতেছি গাইস, আমার মাথায় ভূত চেপেছিল ওই টাইমে। তো এবার চলো কি আর করার আছে। তো আমি একটু উপরে যেয়ে দেখতে চাই যে মব আসতেছে কি না, কি কারণে আর কি এসব হচ্ছে। চলো উপরে। ওকে, তো আমি শুনছি গাইস এখানে এফকে স্পট বানাতে হয়, তো চলো এফকে স্পটটা বানাই। চলো চলো। তো গাইস আমাদের এফকে স্পটটাও হয়ে গেছে। তো এবার নিচে আমি যাই। ওয়াও ভাই, তালিয়া, এক তালিয়া হয়ে যায় গাইস, ঘর থেকে সবাই তালি মারো। নাইস এমএলজি ভাই, পড়ে গেছি। এমএলজিটা কি করলাম ভাই, আমি এমএলজিটা আর একটু ভালো করে শিখতে হবে ভাই। ওকে, তো আমরা এগুলো সব নিয়ে নিয়ে আবার ঠিক করে ইনভেন্টরিটায়। তো আমরা এটা এই সাইডে রাখি, সব ঠিক করে রাখি আবার ইনভেন্টরিটা। ওকে, তো আমরা ব্লকসটা নিয়ে নিই। তো এবার আমাদের উপরে যেতে হবে লেডার লাগিয়ে। তো চলো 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 চলো, লেডারগুলো আমরা লাগিয়ে দেবো। দেন দেখি কিছুক্ষণ এফ কে করবো, দেন এই মবস আসে কিনা। তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর কি কি করলে মবস আসার সম্ভাবনা আছে। তো তোমরা আমাদেরকে টিপস দিবে, কারণ তোমাদেরকে লাগবে আমার, যারা আর কি Minecraft এ প্রফেশনাল আমার মতো, আমার তো বেশি আর কি। তো আর কি আমি ফান করে বললাম আমার মতো, আবার কেউ মাইন্ড করবেন না। তো এবার আমরা নিচে যাই, চলো চলো নিচে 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 নিচে। তো চলো এইখান থেকে তো এই গেছে আমি এমএলজিটা করতে পারবো। তো একবার চেষ্টা করে দেখবো, একবার চেষ্টাই করে দেখি। Let's go and I did, I did it. এখানে তো এখন মবস আসছে, কিন্তু কিভাবে আসলো? I guess উপরে যেয়ে দাঁড়াতে হবে নাকি? ওই এফকে স্পটে আমি দাঁড়াতে, আমি তো এফকে স্পটে দাঁড়াইনি বেশিক্ষণ।
তো কীভাবে মব আসলো ওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি জানতে চাই, কারণ ভাই কীভাবে মবস আসবে আমি ওইটাই জানতে চাই মেনলি। তো এখন আমরা এখানে একটু প্ল্যাঙ্কস লাগিয়ে দিই, যেন আর কি মবস আসার সম্ভাবনা থাকে। তো গাইস এফকে স্পটটা বানিয়ে ফেললাম। তো মবসই আসছে না ঠিক করে, আরও ভালোভাবে মবস আসলে বেশি ভালো হতো। চলো চলো চলো, লেডার লাগিয়ে দিই আমরা এখানে উপরে যেতে যাওয়ার জন্য। এবং আমরা না গাইস আরেকটা, যদি এই এক্সপি ফার্মটা কাজ না করে তাহলে আমরা আরেকটা মব ফার্ম বানাবো, কারণ মব ফার্ম I guess কাজ করবে। চলো চলো let's go. আর নাহলে আমরা হাওয়ায় ওই যে আকাশে এক্সপি ফার্মটা বানাই না, ওইটা বানাবো, ওইটা নাকি আরো বেশি কাজ করে। চলো চলো আমরা উপরে যাই, চলো চলো let's go, let's go boys. তো চলো চলো আমরা একটু এফকে করবো I guess, আমরা কিছুক্ষণ এফকে করি এবং আমরা ফ্যান্টম থেকে বাঁচার জন্য এটা লাগিয়ে দিই। এবং গাইস কিছুক্ষণ এফকে পর গাইস আপনার ফোন নিয়ে আমি যাচ্ছি মারতে মবসদের। এই তুই জ্বলতেছিস কেন? তোর বন্ধুদের মারবো। আ গাইস এটা কি হলো? গাইস কোনো মবসই নাই, এটা কেমন কথা? গাইস তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভাই, আমার আমার এখন খারাপ লাগতেছে ভাই, আজকের কি ভাই এক্সপি ফার্মটা পুরো ব্যর্থ। আমার কাছে গাইস এমনই লাগতেছে যে আজকে এক্সপি ফার্ম আজকে এই ভিডিওটা আমি পুরো ব্যর্থ, সরি ফর this. তো আমরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো guys that's it for this video, I hope enjoy this video you. তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আই আমার কাছে খারাপ লেগেছে। তো tata, take care, have fun, খোদা হাফেজ।